প্রথমত আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাকে তৃতীয়বারের মতো প্রতিমন্ত্রী দায়িত্ব দেওয়ার জন্য।
সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক দাবি করেছেন, গত বছরের পাঁচই আগস্ট তিনি জাতীয় সংসদ ভবনে অবস্থান করছিলেন এবং কোনো হত্যাকাণ্ডে তিনি জড়িত ছিলেন না। আজ তেইশে এপ্রিল বুধবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির হয়ে একথা বলেন তিনি। তবে আদালতে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট রাজধানীর বাড্ডায় রং মিস্ত্রি আব্দুল জব্বার হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই মামলায় পলকের নাম রয়েছে এবং মামলার তদন্তের স্বার্থে তাকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। এ সময় পুলিশের এ দাবির বিপরীতে পলক আদালতের অনুমতি নিয়ে বলেন, আমি সেদিন সকাল এগারোটার দিকে সংসদে প্রবেশ করি। হঠাৎ পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়লে আমি স্পিকার, ডেপুটি স্পিকার সহ বারো জন সংসদের বিশেষ একটি কক্ষে অবস্থান নিতে বাধ্য হই। রাত আড়াইটার সময় সেনাবাহিনী এসে আমাদের উদ্ধার করে। তিনি আরও বলেন, আমি এই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই জড়িত নই। এছাড়া তিনি বলেন, আমার ছিয়াশি দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। যদি আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তাহলে আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হোক। এ সময় পলকের বক্তব্যের বিরোধিতা করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি ফারুক ফারুকী। তিনি বলেন, পলকের বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে সংসদে সেদিন বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তিনি নিজেই তা স্বীকার করেছেন। অথচ এখনও স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে বিচারের মুখোমুখি করা হয়নি। তিনি আরও দাবি করেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা গুলি চালিয়েছে এবং যারা সেই ষড়যন্ত্রে যুক্ত ছিল সবাইকে একই ধরনের শাস্তির আওতায় আনতে হবে। পলক এই ষড়যন্ত্রের অন্যতম অংশীদার। আদালত শুনানি শেষে পলককে তিন দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেন। তিনি নিজেকে নির্দোষ দাবি করলেও রাষ্ট্রপক্ষ তাকে ষড়যন্ত্রে জড়িত একজন হিসেবেই দেখিয়েছে।